হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর অঙ্ক 3 নম্বর স্কুল নহাটা এফপি স্কুল সমাধান করব। 1 নম্বর, নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও। নাম্বার ক, এখানে কোনো সংখ্যা দেয়া নেই, সমান সমান 2 গুণ একটা ঘর আছে সমান সমান 6। 2-এর সঙ্গে কত গুণ করলে 6 হয়? 2-এর ঘরের নামটা পড়তে হবে। 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, এখানে 3 বসবে। আর এই ফাঁকা ঘরগুলিতে যোগ চিহ্ন আছে, 2 যোগ করতে হবে তিনবার। 2 যোগ 2 যোগ 2, 2 সংখ্যাটা এখানে লেখা আছে আর তিনবার যোগ, তাই এখানে 3 লিখতে হবে। নাম্বার খ, গুণ 5 সমান সমান 0, 5-এর সঙ্গে কত গুণ করলে 0 হয়? 5-এর সঙ্গে 0 গুণ করলে 0 হয়। নাম্বার গ, ছোট থেকে বড় সাজাও। এখানে সংখ্যা আছে 85, 96, 75, 63 ও 58। এর মধ্যে সবথেকে ছোট সংখ্যা হচ্ছে 58, তারপরে 63, তারপরে 75, 85, 96। নাম্বার ঘ, বড় থেকে ছোট সাজাও। এখানে সংখ্যা আছে 50, 88, 48, 77, 42। এর মধ্যে সবথেকে বড় সংখ্যা হচ্ছে 88, তারপরের বড় সংখ্যা 77, তারপরে হবে 50, 48, 42। নাম্বার ও, ছবি দেখে সমাধান করো। এখানে তিনটি খোপের ভিতরে ছবি আছে দুটি করে, তাই ছবি আছে দুইটি, খোপ আছে তিনটি, 3 দুগুণে 6। নাম্বার চ, কথায় লেখো। এটা হচ্ছে একক দশক শতক হাজার, 4001, 4001। নাম্বার 6, সংখ্যায় লেখো 7,03,000। সংখ্যা লিখতে হবে, আমি একক দশক লিখে দেখাচ্ছি। একক দশক শতক হাজার অযুত লক্ষ। 7 লক্ষ, লক্ষের ঘরে 7 বসবে, আর 3000, হাজারের ঘরে 3 বসবে, আর বাকি যে ঘরে সংখ্যা নেই এগুলো সব শূন্য বসবে। অযুতের ঘরে 0, শতকের ঘরেও 0, দশকের ঘরেও 0, এককের ঘরেও 0। 7,03,000। নাম্বার বর্গের যা, গুণ্য গুণ সমান সমান গুণফল, এখানে গুণক হবে।
2 নম্বর সঠিক উত্তরটির তলায় দাগ দাও। নাম্বার ক, একই সংখ্যা বারবার যোগ করার সহজ উপায় গুণ প্রক্রিয়া। নাম্বার খ, যাকে ভাগ করি তাকে ভাজ্য বলে। নাম্বার গ, যোগ করলে মান বাড়ে। নাম্বার ঘ, বিয়োগ প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ হলো ভাগ। নাম্বার ঙ, 10 গুণ 5 সমান সমান 50, সমস্যাটিতে গুণক হলো 5। যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে গুণক বলে। 5 দিয়ে গুণ করা হয়েছে তাই গুণক এখানে 5। 3 নম্বর, স্থানীয় মান অনুসারে যোগ ও বিয়োগ করো। নাম্বার ক, 35 যোগ 30 যোগ 29, একক দশক 35 30 29, 9 0 আর 5, 0 মানে কিছুই না, 9 আর 5 যোগ করলে হয় 14, 14 4 হাতে 1, 2 আর 3 5, 5 আর 3 8, 8 আর 1 9, যোগফল 94। নাম্বার খ, 92 বিয়োগ 68, একক দশক বিয়োগ 68। 8-এর থেকে 2 ছোট সংখ্যা, 8-এর থেকে 2 গোনা যায় না, 2টাকে কেটে উপরে ডান দিকে লিখে নিতে হবে। 9-এর থেকে 1 ধার করতে হবে, 9-এর আগের সংখ্যা হচ্ছে 8। এবার 8-এর থেকে 12 পর্যন্ত গুনতে হবে। 8-এর থেকে 12 পর্যন্ত গুনলে হয় 4, আর 6-এর থেকে 8 পর্যন্ত গুনলে হয় 2। উত্তর বিয়োগফল 24। 4 নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। নাম্বার ক, 4 যোগ 4 যোগ 4 সমান সমান 3 গুণ 4। নাম্বার খ, 3 গুণ 3, 3 তিরিক্ষা 9, এই যে 9-এর সঙ্গে মেলাতে হবে। নাম্বার গ, 6 গুণ 4, 4 6 24, 4 গুণ 6, এটা লিখতে হবে। নাম্বার ঘ, 16 ভাগ 4, 16কে 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 4 4 16, 4, এই যে 4 এখানে মেলাতে হবে।
5 নম্বর, নিচের সমস্যাগুলি সমাধান করো। নাম্বার ক, একটি চকলেটের দাম 2 টাকা হলে 14টি চকলেটের দাম কত হবে? একটি চকলেটের দাম 2 টাকা, 14টি চকলেটের দাম 14 গুণ 2 সমান সমান 14 দুগুণে 28 টাকা। এখানে গুণ করতে হবে 14 গুণ 2, 4 দুগুণে 8, 2 একে 2, 28 টাকা। নাম্বার খ, 12টি সন্দেশ চারজনকে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কটি সন্দেশ পাবে? বারবার বিয়োগের মাধ্যমে প্রকাশ করো। এখানে 12 লিখতে হবে, বিয়োগ 4, 12 থেকে 4 বিয়োগ করলে 8 হয়, এখানে একবার। আবার 4 বিয়োগ করতে হবে, 8 থেকে 4 বিয়োগ করলে 4 হয়, এখানে দুইবার লিখতে হবে। আবার 4 বিয়োগ করতে হবে, 4 থেকে 4 বিয়োগ করলে 0 হয়, এখানে তিনবার লিখতে হবে। তাহলে পেলাম 12কে 4 দিয়ে ভাগ করলে হয় 3 4 12, 3টি। একটি থালায় 12টি সন্দেশ রাখলাম। নাম্বার ক, রাকেশবাবু ঝুড়িতে অনেকগুলি আম আছে, তিনি অন্বেষাকে 17টি আম ও প্রিয়মকে 18টি আম দিলেন। এখন ঝুড়িতে 16টি আম পড়ে আছে। রাকেশবাবু ঝুড়িতে প্রথমে কতগুলি আম ছিল? যোগ করতে হবে। অন্বেষাকে দিল 17টি, প্রিয়মকে দিল 18টি, ঝুড়িতে আছে 16টি। যোগ করতে হবে 6 আর 8 14, 14-র সাথে 21, 21-এর 1 হাতে 2, 1 আর 1 2 আর 1 3, 3 আর 2 5। ঝুড়িতে মোট 51টি আম আছে। নাম্বার ঘ, আজ খুব বৃষ্টি পড়ছে, তাই 26 জন ছাত্রছাত্রী স্কুলে আসতে পারেনি। আমাদের শ্রেণীতে মোট ছাত্রছাত্রী 77 জন, তাহলে আজ কতজন স্কুলে এসেছে হিসেব করো। বিয়োগ করতে হবে। শ্রেণীতে মোট ছাত্রছাত্রী হচ্ছে 77 জন, স্কুলে আসতে পারেনি 26 জন, বিয়োগ চিহ্ন। 6 থেকে 7 পর্যন্ত গুনলে হয় 1, আর 2 থেকে 7 পর্যন্ত গুনলে হয় 5। আজ স্কুলে এসেছে 51 জন।